দৌড় প্রতিযোগিতা ফার্স্ট হয়েছি।
স্যার কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
স্যার হ্যাঁ স্যার আছি ভালো।
আপনারা কেমন আছেন? আমি এই প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক সুমন বড়ুয়া।
আপনাদের এখানে মূলত আজকে কি কার্যক্রম হচ্ছে এখানে?
আচ্ছা যাক, আমাদের শুরুতে আমি আমাদের রাউজান বিচিত্রাকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী কদলপুর স্কুল কলেজে তিন দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া, সাহিত্য এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হলো। আমাদের আজকে হবে দিনব্যাপী অ্যাথলেটিক প্রতিযোগিতার ইভেন্টগুলো। আজকে প্রায় আমাদের চল্লিশ প্লাস চল্লিশ ঊর্ধ্ব বিভিন্ন প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হবে এবং আগামী আগামী বুধবার এবং বৃহস্পতিবার সাহিত্য এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সেখানেও আমাদের প্রায় কুড়িটিরও বেশি, আমাদের সর্বমোট পঁয়ষট্টির মতো আমাদের বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হবে। আমরা মনে করি যে আমাদের আজকের এই ক্রীড়া অনুষ্ঠানটি হচ্ছে আমাদের ক্ষুদে শিক্ষার্থী যারা রয়েছে তাদের প্রতিভা বিকাশের অন্যতম একটি প্ল্যাটফর্ম। এর মধ্য দিয়ে আমাদের স্কুল তথা উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ে তারা তাদের প্রতিভার প্রতিভা তাদের বিকাশের সুযোগ পাবে এবং প্রতিভা স্বাক্ষর রাখবে। এর মধ্য দিয়ে আমরা সেটা বিশ্বাস করি।
আমরা যতটুকু আপনাদের শিক্ষার্থীর সাথে কথা বলে জানতে পেরেছি, আপনাদের শিক্ষার্থীরা রাউজান তথা চট্টগ্রামে ওরা বিভিন্ন জায়গায় ওরা মেধার স্বাক্ষর রাখছে এবং জেলা প্রশাসকের কাছ থেকে ওরা পুরস্কার নিয়ে এসেছে। এতে আপনি শিক্ষক হিসেবে কেমন গর্ববোধ করছেন?
ধন্যবাদ। আমরা আমি একজন শিক্ষক হিসাবে অবশ্যই এতে গর্বিত। আমাদের বিদ্যালয় প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান এবারও বিজ্ঞান প্রতিযোগিতায় বিজ্ঞান অলিম্পিয়াড যেটা হয়েছে সেখানে সাফল্যের সাথে অংশগ্রহণ করেছে। গতবার আমরা উপজেলা পর্যায়ে দ্বিতীয় স্থান এবং জেলা পর্যায়ে অংশগ্রহণ করেছিলাম। আমরা এর আগেও আগে একবার বিজ্ঞান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিলাম এবং এবার যে তারুণ্যোৎসব হয়েছে সেই তারুণ্যোৎসবে আমাদের একজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং তারা জেলা পর্যায়ে তারা সাফল্যের সাথে অংশগ্রহণ করেছে। আমরা মনে করি আমরা আমাদের এখানে যারা শিক্ষক রয়েছে সবাই একসাথে একটা টিম ওয়ার্ক হিসাবে কাজ করি, যার কারণে আমরা এ ধরনের যে সাফল্যজনক যে কাজগুলো সেটা সফলতার সাথে শেষ করতে পারি। এই কারণে যেহেতু আমাদের সকল শিক্ষার্থীরা এতে সাফল্যের সাথে অংশগ্রহণ করে, এই জন্য আমি আমাদের সকল শিক্ষক মণ্ডলী সহ সকলে আমরা অত্যন্ত গর্বিত।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ রাউজান বিচিত্রাকেও।
নামটা কি?
Nadia Turin, কদলপুর স্কুল এন্ড কলেজ, নবম।
স্কুলের নাম? কোন শ্রেণীতে? আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, এটা যতটুকু জানি তিন দিন ব্যাপী। হ্যাঁ, তো কেমন অনুভূতি হচ্ছে আপনার, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
স্কুল সম্বন্ধে আর কিছু যদি বলতেন দুই তিন লাইন।
কি বলবো, মানে আমাদের স্কুল হচ্ছে রাউজানের মধ্যে অনেক নাম আছে আমাদের স্কুলের। আর কি বলবো, অনেক ভালো লাগে, ফ্রেন্ডের সাথে কথা বলতে পারি, মানে খেলাধুলা করতে পারি, ভালো লাগে।
কেমন লাগে স্কুল আসলে, কেমন লাগে? কোন ক্লাসে বলছিলে?
নবম শ্রেণীতে।
বড় হয়ে স্বপ্ন কি?
টিচার করা, টিচিং।
আর টিচার হওয়ার স্বপ্ন কেন বা কাকে দেখে অনুপ্রাণিত হয়ে আপনি টিচার হতে চান?
আমাকে আমাকে শিক্ষকরা মানে জ্ঞান দিয়ে শিক্ষিত করতেছে। আমিও চাই মানে ছোটরা, আমার ছোটরা যারা মানে পরবর্তীতে পড়বে তাদেরকেও শিক্ষিত করতে।
ধন্যবাদ আপনাকে। নামটা কি আপনার?
সামি আক্তার।
কোন ক্লাসে?
নবম শ্রেণী।
আজকে অনুষ্ঠান কেমন লাগছে? আজকে যে এত বড় অনুষ্ঠান হচ্ছে কদলপুর স্কুল কলেজে, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
স্কুল সম্পর্কে কিছু বলা যাবে দুই তিন লাইন স্কুল সম্পর্কে? পরিবেশ কেমন, টিচার কেমন, পরিবেশ কেমন, টিচার কেমন?
পরিবেশ অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে স্কুলে আসলে। শ্রেণীকক্ষে ফ্রেন্ডের সাথে অনেক কথা বলতে পারি, আনন্দ করতে পারি এখানে।
Thank you. কেমন লাগছে এখানে এসে?
অনেক বেশি ভালো লাগতেছে।
নামটা আপনার?
সানজু আক্তার।
কি কি দিয়েছেন, কি কি ইভেন্ট দিয়েছেন আজকে এখানে?
আমি খেলা দিছিলাম কিন্তু টিকতে পারিনি, দুঃখের বিষয়।
আচ্ছা, আপনি কি কি ইভেন্ট দিয়েছেন এখানে আজকে?
দৌড় প্রতিযোগিতা ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছেন? পুরস্কার কি দিছে এখনো?
না, পুরস্কার বিতরণের আরেকটা অনুষ্ঠান আছে।
আর কি কি দিবেন? আর কোনটা কোনটা ইভেন্ট দিবেন? আর কোনটা কোনটা ইভেন্ট দিবেন?
আর দিব না, আর দিব না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।